Hello everyone, welcome back to my channel. তো আজকে এখন আমরা যাচ্ছি আমির ফোর্ট বা অম্বর কেল্লাতে। তো অম্বর কেল্লায় ঢোকার আগে তোমাদের চলো একটা খুব সুন্দর ট্র্যাডিশনাল রাজস্থানি মিউজিক শুনিয়ে দিই। আর তোমাদের বলে রাখি, রাজস্থানে কিন্তু এটা আমাদের 3 নম্বর ব্লগ, বাকিগুলোর লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, তোমরা প্লিজ দেখে নিও। তো আমরা উঠছি এখন আমির ফোর্টে, নিচ থেকে চড়াই।
দেখছি যে আমি যে ফোর্টটা বানাবো ওটা আর কতটা আরো উঁচু বানাবো নাকি সেটা ভেবে দেখছি।
হ্যাঁ হ্যাঁ, এরম ব্যাপার।
হ্যাঁ
এখানেও একজন আছে। এই আমির ফোর্ট বা অম্বর কেল্লা নির্মিত হয়েছিল 1592 খ্রিস্টাব্দে মহারাজা মানসিংয়ের সময়। এই আমির ফোর্ট কিন্তু রাজপুত স্থাপত্যের একটা বড় নিদর্শন। এখানে কিন্তু বেলে পাথর আর সেই মার্বেল দিয়ে কাজ করা হয়েছে। চলো এই বহু প্রাচীন ঐতিহাসিক অম্বর কেল্লার বাইরের লুকটা তোমাদের একটু দেখিয়ে নিই। মেইন রোড থেকে অনেকটাই ওপরে একটা পাহাড়ের মাথায় কিন্তু এই আমির ফোর্টটা। আর অনেক রকমের গেট পেরিয়ে তারপর যখন আমরা ঢুকলাম, ভেতর থেকে আমির ফোর্টটা এরকম। চতুর্দিকে ঐতিহাসিক বড় বড় বিল্ডিং রয়েছে। আর একটা সময় কিন্তু রাজস্থানের রাজপুত রাজারা এইখানেই থাকতেন তাদের রানীদের সাথে। ও ওখানেও সাজিয়েছে দেখো।
হ্যাঁ হ্যাঁ।
আমরা যে দিনটায় গিয়ে এই জয়পুরে পৌঁছেছিলাম সেদিন কিন্তু অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধনের দিন ছিল। সমগ্র রাজস্থান যেমন সুন্দরভাবে সেজে উঠেছিল, আর এখানে এই অম্বর কেল্লাও দেখো কি সুন্দরভাবে সেজে উঠেছে।
क्योंकि जब भी वहाँ पर वो गोला गिरा है ना, तो वहाँ पर एक बांध बन चुका था जिसका नाम पड़ गया था गोला राव तालाब।
তো এই হলো আমাদের গাইড। আমির ফোর্টে গিয়ে এত বড় ফোর্ট তো একা ঘুরে দেখা সম্ভব নয়, সেই জন্য গাইডের ভীষণ দরকার ছিল। তো আমরা এই ছেলেটাকে নিয়েছিলাম। ছেলেটা কিন্তু ভীষণ ভালো ছিল, তার ব্যবহারও ভীষণ ভালো ছিল, আর আমাদের খুব সুন্দরভাবে পুরো মহলটা সে ঘুরিয়ে দেখিয়েছিল।
ये 450 साल पुरानी है। इसको बोलते हैं फ्रेस्को पेंटिंग। जो ये पेंटिंग नेचुरल कलर जैसे हमारी सब्जियों से बनाई जाती थी, जो अब भी बनाते हैं ग्रामीण में नीचे।
जो ये सब्जियां जैसे हो गया, धनिया हो गया, कच्ची अदरक हो गई, कच्ची हल्दी हो गई, जैसे नींबू के छिलके हो गए, इनको बनाया जाता है। सागवान लकड़ी आती है, सागवान।
সেগুন কাঠের, আচ্ছা।
जो ये लोग उस टाइम
এই হলো একখানা পেল্লাই সাইজের দরজা, সেগুন কাঠের দরজা। আমরা তো প্রথমে বুঝতেই পারছিলাম না এটা যে কি বলছে। আর এইটা হচ্ছে এই দরজা লাগানোর লক, কত বড় সাইজে সেটা একবার দেখো। মোগল স্থাপত্যের বেশ প্রভাব আছে রাজপুত রাজাদের এই অম্বর কেল্লাতে। তো বিভিন্ন মহল দেখে এখন আমরা যাচ্ছি রানীর মহল দেখতে। তো চলো, অম্বর কেল্লার একটা ব্যালকনি থেকে এই অ্যামেজিং ভিউটা একবার দেখো। সেই যে পাহাড়, যে পাহাড়ের কথা বললাম, যে পাহাড়ের ওপরে এই অম্বর ফোর্ট, সেই পাহাড় কিন্তু অনেকটা দূর পর্যন্ত বিস্তৃত। সেই পাহাড়েরই পরীক্ষা দ্বারা এই অম্বর ফোর্টটা কিন্তু সুরক্ষিত ছিল। আর এখান থেকে এই ভিউটা দেখো, একটা সুন্দর লেক, তার মাঝখানে কিন্তু ওখানে কেশর চাষ করা হয়েছে। আর এই হচ্ছে আগের যুগের গিজার।
उनके अंदर लकड़ी जलाई जाती थी। जैसे इसके ऊपर कॉपर की प्लेट लगी हुई है, जैसे कॉपर की प्लेट गर्म होती तो पानी गर्म होने लग जाता था। वो चीज है जो आर्टिकल है, ये मुगल आर्टिकल है इसके ऊपर। रूम है रानी का चेंजिंग रूम है।
আচ্ছা,
শোনো শুনছ? রাজস্থানের আমির ফোর্টে নেহাত ছোটখাটো রাজারা থাকতেন না, কিন্তু বাথরুমগুলো এতই ছোট। আর এই যে দেখছো, এটা কিন্তু বাথটাব রানীদের। তো রানীদের বাথটাব এত ছোট আর বাথরুমগুলো এত ছোট ছোট, মানে এটা রানীর বাথরুম বলে মানতে কিন্তু একটু অসুবিধাই হচ্ছিল আমাদের। মনে হচ্ছিল এত বড় রাজা মহারাজা, তাদের বাথরুম হবে একটু বড় সড়ো, বেশ লাক্সারিয়াস, এটা কিনা এতটাই ছোট। এই হচ্ছে সেই পুরনো পেন্টিং, বলছে যে 400-450 বছরের পুরনো, এত সুন্দর। এই গেটটা বলছে পুরোটা কপার দিয়ে বানানো।
इधर आओ, जो आपको पेंटिंग दिख रही है 24 कैरेट सोने से बने।
Italy marble,
Italy marble এগুলো, ওয়াও ওয়াও।
এই যে এই জন্য শীষমহল বলা হয়।
ওরে, আমির ফোর্টের ভেতরে আরেকটা আশ্চর্য রকমের সুন্দর মহল হলো এই শীষ মহল। এখানে কিন্তু প্রচুর কাচ দিয়ে এই মহলটাকে সুন্দর করে বানানো হয়েছে। দেখতেই পারছো, এখানে ট্রান্সপারেন্ট কাচ যেমন রয়েছে তেমনি রঙিন কাচও রয়েছে। এগুলো দেখে পুরোনো দিনের কথাই মনে পড়ে যাচ্ছে বারবার। এই শীষমহলে রাজার কিছু রানীও থাকতেন, আর রাজা তার অবসর যাপনের জন্য তার পছন্দের রানীকে নিয়ে এই শীষমহলেই আসতেন। আর এখানে এই যে কাজগুলো দেখছো তোমরা, এই কাজগুলো কিন্তু এই মহলকে সুন্দর করে সাজানোর জন্য বেলজিয়াম থেকে আনা হয়েছিল।
ये अकबर ने जो चार बाग की प्रणाली चलाई थी ना, उस कला से उसकी हुई चार बाग प्रणाली से बनाया गया बाग है।
হ্যাঁ, এই বাগানটা অদ্ভুত সুন্দর। এখানে কিন্তু সেই বহু বছর আগে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম গাছ এনে বাগানটাকে সাজানো হয়েছিল। এখন কিন্তু সেগুলো আর নেই। এখন যে গাছগুলো দেখছো সেগুলো কিন্তু নতুন করে লাগানো হয়েছে। তো আমরা মানসিং প্যালেস থেকে এখন বেরিয়ে যাচ্ছি। আর বেরিয়ে কোথায় যাচ্ছি? রাজা মানসিংয়ের যে 12 জন রানী ছিলেন সেই রানীর মহলে। রাজা মানসিংহ তার বিয়ের আগেই 12খানা মহল বানিয়েছিলেন 12 জন রানীর জন্য। কিন্তু আমরা যখন মহলের ভেতরে ঢুকলাম, সেখানকার যে রুমগুলো এক একটা রানীর জন্য আমাদের মনে হলো যে খুবই ছোট। একটা কিচেন, ডাইনিং হল এ সমস্তই ছিল, কিন্তু মনে হলো সেগুলো সাইজে খুবই ছোট। এই যে সামনে দেখছো, এগুলো কিন্তু প্রত্যেকটা রানীর এক একটা করে কক্ষ। তোমরাই বলো তো, রাজস্থানের এত সুন্দর এত নিখুঁত কাজকর্ম দেখে কার না মন ভরে? তখনকার যারা ইঞ্জিনিয়াররা ছিলেন তাদের হাতের কাজের কথাটা একবার ভাবো। তো আমির ফোর্টে বিশাল সিংহ দরজা দিয়ে এন্ট্রি নিয়ে এই ছোট্ট দরজা দিয়ে আমরা এখন বেরোচ্ছি। তো ফাইনালি অম্বর কেল্লা দেখার পর আমরা বেরিয়ে এসেছি।
जो 300 मीटर आपको फ्री में फ्री में फ्री है।
वो बाजार दिखाई।
ও আচ্ছা, তো অম্বর কেল্লার বাকি আরো কিছুটা বাকি আছে, সেটা আমরা একটু ঘুরে দেখব। তো এখন আমরা যাচ্ছি অম্বর কেল্লার এই যে এত বিস্তৃত একটা এরিয়া, সেটা দেখতে।
জায়গা অনেকটা পছন্দ হয়েছে, আমি দেখি সেম এটা বানানোর চেষ্টা করবো কোচবিহারে, যাতে কিনা।
অম্বর কেল্লার বাইরে রাজস্থানের ট্র্যাডিশনাল যে সমস্ত হাতের কাজ রয়েছে, এই সব কিছুর একটা দোকান আছে। এগুলো কিন্তু প্রত্যেকটা বড় বড় ঐতিহাসিক মহলের বাইরেই কিন্তু আছে। তো এখানেও এরকম একটা ছিল, আমরা সেখানে গেলাম। তো সেখানে সব কিছু দেখলাম, শুনলাম, প্রাইসটা মোটামুটি ঠিকঠাকই ছিল। আর তারপর আমরা এখানে এসে আবার ওয়েট করছি। ওখানে কিন্তু ভিডিও করা, ছবি তোলা একদম বারণ ছিল।
আবার প্রসাদ পেয়ে গেলাম। জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
তো সারা দিন ঘুরে ফিরে অবশেষে এই রাতের বেলায় আমরা পৌঁছে গেছি আমাদের হোটেলে, শ্রী রেসিডেন্সি হোটেল জয়পুরে। তো এইখানে আমরা ছিলাম। আর আমরা এত অল্প সময়ের প্ল্যান নিয়ে গেছিলাম যে আমাদের এখন ঢুকে খাওয়া দাওয়া করেই প্যাকিংটা করতে হবে, সামান্য হয়তো রেস্ট নিতে পারবো। আমাদের এই ড্রাইভার দাদা কিন্তু ভীষণ ভালো ছিলেন, ওনার বিহেভিয়ারও ভীষণ ভালো ছিল। আর সারাদিন ঘুরেও অনেক সময় হয় না, অনেক ড্রাইভারের সাথে কিন্তু সমস্যা হয়, কিন্তু ওনার সাথে আমাদের কোনো রকম কোনো সমস্যা হয়নি। আর এইদিকে আমাদের হাতেও খুব একটা সময় নেই, এখন আমরা ঢুকছি আমাদের হোটেলে, আর গিয়েই করে নিতে হবে খাওয়া দাওয়া। অনেক ঘোরা হলো, চলো তো এবার তোমাদের সাথে শেয়ার করে নিই আমরা কোন রুমে ছিলাম। তো এই যে রুম নাম্বার 302, এখানে ছিলাম আমরা। আর ঘর খুলতেই তো ঘুরঘুরটি অন্ধকার, কেননা সমস্ত লাইট অফ করে যাওয়া হয়েছিল আর ফ্যান চালিয়ে যাওয়া হয়েছিল, কেননা গামছা ছিল ভেজা। সে যাই হোক, এই দেখো একটা সুন্দর ল্যাম্প, সাথে আমাদের খাট, আর আমাদের রুমে ছিল একটা বড় টিভি, একটা ওয়ার্ড্রোব, আর সাথে ছিল এসি। এই শীতকালে তো এসির দরকার নেই, এটা তো জানুয়ারির শেষ দিক আর কি। কিন্তু আমাদের নর্থ বেঙ্গলে যেরকম ঠান্ডা থাকে, রাজস্থানে কিন্তু একেবারেই সেরকম ঠান্ডা ছিল না। আর ওই যে তোমাদের বললাম আমাদের একদম সময় নেই, কেননা আমাদের খাওয়া দাওয়া করে আবার ট্রেন ধরতে হবে, সেই জন্য আমরা গোছগাছ করে সোজা চলে এসেছি খাবারের এখানে। এই রেস্টুরেন্টটা কিন্তু আমাদের হোটেলের ভেতরেই। তো দেখো কি সুন্দর করে ডেকোরেট করা চারপাশটা।
তো এখন বাজে রাত্রি 9:29, আর আমরা এখন জয়পুরের রাস্তাতে আছি। আর আমাদের যে হোটেলটা আছে সেটার থেকে একটু বেরিয়েছি, মানে আমরা অ্যাকচুয়ালি খাবার অর্ডার করে এসেছি, তো সেই জন্য ভাবলাম একটু রাতের জয়পুরের রাস্তায় একটু হেঁটে নিই, কারণ আজকে রাত পোহালেই আমরা আবার চলে যাব উদয়পুর।
জানো তো, রাজস্থানের খাবার আর আমাদের পশ্চিমবঙ্গের বাঙালি খাবারে কিন্তু আকাশ পাতাল ফারাক। কেননা আমরা তো মাছে ভাতে বাঙালি, আর এদিকটাতে কিন্তু ভাত ওরা একদমই স্মল কোয়ান্টিটিতে দেয়, সেই জন্য আমাদের ওই ভাতটাই অনেকবার অর্ডার করতে হয়েছিল। আর সাথে আমরা নিয়েছিলাম একটা মিক্সড ডাল, আর সাথে ছিল মাটার পানির। দুটোই কিন্তু খেতে দুর্দান্ত ছিল। কিন্তু সমস্যা একটাই, যেহেতু এদিকটাতে সবাই জেনারেলি ডাল বাটি চুরমা রুটি এ সমস্তই খায়, সেজন্য রাইসটা এখানে ওরা একটু কমই দেয়।
এখন বাজে রাত্রি 10টা, আর আমরা হোটেল থেকে এখন বেরিয়ে যাচ্ছি, চেক আউট করছি এখন। আর রাতে এখানে আমরা বুক করে নিয়েছি একটা অটো।
ধরো তো, ধরো।
কোনটা এটা? আর এই যে ফিডব্যাকটা, আমি এখানে দাঁড়াচ্ছি।
তো সারা দিন জয়পুরটা ঘুরে এখন আমরা যাচ্ছি উদয়পুরের উদ্দেশ্যে। আর তোমরা দেখতেই পাচ্ছ আমরা পৌঁছে গেছি জয়পুর জংশনে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। টাটা।